কি হলো বন্ধুরা, ছোটবেলার কথা মনে পড়ে গেল? সত্য কথা হলো এটাই আমাদের আবেগ। এই চিরচেনা সুরগুলো যখন যেখানেই শুনতে পাই বুকের ভিতরটা নড়ে চড়ে ওঠে, মনে পড়ে যায় আমাদের প্রজন্মের শৈশবের কথা। বর্তমান আধুনিক প্রজন্মের সাথে আমাদের প্রজন্মের সবচেয়ে বড় পার্থক্য হচ্ছে আমাদের বেড়ে ওঠার মাঝে। ৯০ দশকের প্রজন্মই সম্ভবত প্রকৃতির কোলে বেড়ে ওঠা সর্বশেষ প্রজন্ম। জীবনের সর্বস্তরে প্রযুক্তির প্রসারের বড় সঙ্গী এই প্রজন্ম। মাটির কাছাকাছি এবং মাটি ও পানির স্পর্শে কাটানো দুরন্ত সেই সময়গুলো কোনো ফ্রেমে আবদ্ধ করা হয়নি ঠিকই, কিন্তু মনের ফ্রেমে সেই সময়গুলো এখনও অম্লান। গ্রাম্য মেলায় কেনা মিষ্টি খই, তাল পাখার বাঁশি কিংবা ১ টাকায় পাওয়া ৪টা চকলেটের সাথে শৈশবের সেই আবেগ। স্কুল পালিয়ে মোস্তফা খেলা, বিকালে ডাঙ্গুলি, গোল্লাছুট, লাটিম ও ঘুড়ি উড়ানো, সন্ধ্যা হতেই হাত পা ধুয়ে ঘরে ঢুকে কুপি বা হারিকেন জ্বালিয়ে পড়তে বসা। স্কুলে যাওয়ার সময় যখন হাতে ২ টাকা ধরিয়ে দিত, বিশ্বজয়ের মতো আনন্দ পেতাম। আজকে হাজার হাজার টাকা সেই টাকার অনুভূতির কাছে ম্লান। আজকে হাতের মুঠোয় সব কিছু থাকা সত্ত্বেও কেন যেন মনে হয় কিছু একটা নাই। এই সব থাকার মাঝেও না থাকার এই অনুভূতিটি বারবার ফিরিয়ে নিয়ে যায় ফেলে আসা সময়ের স্মৃতির বালুচরে। আসুন শৈশবের ফেলে আসা জিনিস দেখে কিছু সময়ের জন্য হলেও শৈশবে ফিরে যাই। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন সেই ছোটবেলার কিছু জিনিস দেখে আসি।